ও জীবনও চুরি করে না, আমার ভালো ভালো বা দামি দামি জিনিস আমার পাশে থাকতো, চব্বিশ ঘন্টা পরে থাকতো আমার রুমে। ও একটি কোনো দিন একটি শার্ট, একটি প্যান্ট, একটি কাপড়ও ধরে নাই। ও এই ধরনের একটি ছেলে ছিল, কোনোদিনও ভাতের অভাবে আজকের গিয়েও মৃত্যুবরণ করছে না, মানি না না।
এই লোকটার কাছে তোফাজ্জল ভাই দুইটা বছর ছিল, তার একটা কাপড় চোপড় কখনো না বললে নেয় নাই, তার কোনো কিছুই ধরে নাই। এই লোকটা যখন তোফাজ্জল ভাই এর বিষয় নিয়ে বর্ণনা করতেছিল তিনি কেমন ছিলেন তোফাজ্জল ভাই, লোকটা কান্না করতেছিল। দর্শক, সম্পূর্ণ ভিডিও ক্লিপটা দেখাবো, তার এলাকার মানুষের কি অবস্থা, এলাকার মানুষের মতামত আমরা শুনবো।
মানুষ একবেলা ভাতের জন্য, ক্ষুধার জন্য বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষাবিদ সেই ঢাবিতে গিয়ে একবেলা ভাতের জন্য গিয়ে নির্মমভাবে সেই শিক্ষার্থীরা তাকে পিটিয়ে হত্যা করেছেন। এটা সাধারণ মানুষ সাধারণভাবে আমরা কেউ মেনে নিতে পারছি না। সারা বাংলাদেশে আমি দেখেছি, সারা বাংলাদেশে এমন ভালো ভালো বলিষ্ঠ লোকগুলো সবাই ফেসবুক পোস্ট করেছেন, তার বিচার চেয়েছেন। আমরাও আমরা আমি পাথরঘাটা উপজেলা চেয়ারম্যান হিসেবে আমি এর শাস্তি চাই এবং বিচার চাই। কারণ একটি ছেলে আমাকে আঠারো তারিখ নয়টা সতেরো সময় একটা ফোন দেয়, আঠারো তারিখ নয়টা উনিশের সময় দ্বিতীয় ফোনে আমি ফোন রিসিভ করি। ফোন রিসিভ করার ফলে তোফাজ্জেল ফোন দিয়ে বলে, ভাই আমাকে আমাকে মারতেছে, ভাই আমাকে বাঁচান, আমাকে ঢাকা ইউনিভার্সিটিতে আটকে রেখে এফে ফলে আমাকে মারতেছে। কেন মারতেছে জানি না, ভাই আমারে মারতেছে। এই বলার পরে আমি আমার ফোনটা টানে নিয়ে বলতেছে, ভাই আপনি তোফাজ্জলের চিনেন? হ্যাঁ ভাই চিনি, ও আমার একটা ছোটো ভাই। হ্যাঁ, তা আপনার নাম্বার, ও তো ভাই কী হয়েছে? ও মোবাইল চুরি করেছে। ও ভাই ও ভাই পাগল। আমি বলছি তাই ও ভাই পাগল, ওর মাথা খারাপ, দীর্ঘদিন ধরে অসুস্থ। কয় আপনি ফোন নাম্বার টিপে মুখস্থ করে ফোন দিছে, কিসের পাগল? আপনারা কি সাতটা মোবাইল দিছে? মুখে ভাই আমি তো দেশের বাড়ি। আমার গালাগালি করার পর ঢাকা এই পরিস্থিতিতে আমি হচ্ছে ফোনটা কেটে দিছি। এরপর শুনতেছি ওকে পিটে রাত্র তিনটায় ফেসবুকে দেখি রাত্র তিনটের সময় আপলোড দিয়ে ও মাতে গেছে।
ও তো তোমার সাথেই ছিল দীর্ঘদিন, আসলে কেমন ছিল?
হ্যাঁ, ও আমি ওকে দুইটি বছর আমার রুমে রেখে ওরে সুস্থ করে ফুল দিব্যি সুস্থ করে ওরে আমি ভালো করেছি। কিন্তু ওর মতন একটি সৎ চরিত্রবান একটি ছেলে আমার হাতে পড়ে নাই। আমি ওর মা নাই, বাবা নাই, কেউই নাই। ওরে আমি আমার আমার ছোট ভাই হিসাবে আমার সন্তানের মতন ওকে লালন পালন করে দুটি বছর ওকে আমি পালন করে মানে ভালো ভালো বানিয়েছিলাম। কিন্তু ওর যে চুরির অপরাধে আজকের মৃত্যু হয়েছে, এটা ভাই মানা যাচ্ছে না। কারণ ওর জীবনও চুরি করে না, আমার ভালো ভালো বা দামি দামি জিনিস আমার পাশে থাকতো, চব্বিশ ঘন্টা পরে থাকতো আমার রুমে। ও একটি কোনো দিন একটি শার্ট, একটি প্যান্ট, একটি কাপড়ও ধরে নাই। ও এই ধরনের একটি ছেলে ছিল, কোনোদিনও ভাতের অভাবে আজকের গিয়েও মৃত্যুবরণ করছে না, মানি না, আমরা বিচার চাই।
তোফাজ্জল ভাইয়ের আমি অনেকগুলো ভিডিও দেখছি যে ঢাকা টিএসসি চত্বরে তিনি অনেক জায়গায় অনেক সাংবাদিকদেরকে তিনি সাক্ষাৎকার দিছে, ইউটিউবারদেরকে সাক্ষাৎকার দিছে। তাছাড়া বিভিন্ন সময় সে অনেক জায়গায় অনেক কথাবার্তা বলছে। সে আগে ছাত্রলীগের যে কোনো একটা পদে ছিল আর কি, তার দেশে। এরপরে তার ভাই মারা যায়, সে তার একটা ভিডিও ক্লিপ দেখলাম, সেখানে তিনি আফসোস করতেছে যে আমার ভাই মারা গেছে, আমার বাবা মা মারা গেছে, আমার কেউ নাই। তো আমার এই অবস্থায় আমার কি দেখে মনে হয় যে আমি মানসিক রোগী, আমার মাথায় সমস্যা আছে, আমার কেন একটা সরকারি চাকরি দেয় না, সরকার কেন একটা চাকরির ব্যবস্থা করে দেয় না? কারণ তার ভাই কিন্তু পুলিশের সাব ইন্সপেক্টর ছিল। তো এই হইল অবস্থা। দেখেন, আমার কথা হচ্ছে সে চোর হোক, তাকে খাওয়ানো হইলো, আর একটা পাগল দেখলে বা একটা সেন্সলেস মানুষ দেখলেই দেখলেই বোঝা যায় যে এই মানুষটা আসলে কি। গাঁজাখোর দেখলেই বোঝা যায় এটা গাঁজাখোর। সে যদি রিক্সা চালানো অবস্থায় থাকে গাঁজাখোর, তাও দেখলে বুঝতে পারবেন আপনি যে এটা গাঁজাখোর। বেশ কিছুদিন আগে, সত্য কথা কয়, বেশ কিছুদিন আগে আমার কাছে এক মানে ডেন্ডিখুরি হবে, আমার কাছে সে টাকা চাইতেছে, বলতেছে যে আমার রিক্সাটা চলে না। একটা ওর চেহারা দেখে মনে হয়েছে যে ও গাঁজা টাজা খাইবে টাকা দিয়ে। একটা গাঁজাখোরকে দেখলে বোঝা যায় যে এই লোকটা গাঁজা খায়, এর সাথে কথা বাড়ানো যাবে না। একটা পাগলকে দেখলে বোঝা যায়। এখানে তার অপরাধ ছিল, তোফাজ্জল ভাইয়ের অপরাধ এটাই ছিল, সে তার পরিবারের সকলের নাম্বার মুখস্থ ছিল তার কাছে। যখন সে বলতেছিল যে ভাই আমাকে ছেড়ে দেন, আমি চোর না, তখন তার পরিবারের লোকদের সাথে যোগাযোগ করা হয়েছে। সে সবাই মানে যার যার নাম্বার চাইছে সবাই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে দিছে এবং তার পরিবারের লোকে বলছে ভাই ওরা ছাইড়ে দেন, আমরা আসতেছি। অথচ দেখেন ওদের এইটাই যুক্তি ছিল যে সে পাগল না, যদি পাগল হয় তাহলে এতগুলো নাম্বার কেমনে মুখস্থ রাখে মুখস্থ রাখে। এ তোফাজ্জল ভাই কিন্তু একটা শিক্ষিত মানুষ। তার বাবা দুই হাজার এগারো সালে মারা যায়, এরপর তার মা দুই হাজার তেরো সালে মারা যায়। এরপরে সে একটা প্রেমের মধ্যে একটা মেয়ের সাথে রিলেশনে জড়াই যায়। সেই মেয়েটা যখন জানাজানি হয় তখন সেই মেয়েটার পরিবারের লোকেরা মেয়েটাকে ঢাকায় না অন্য জায়গায় বিবাহ দিয়ে দেয়। এরপর তো বুঝেন একটা মানুষ কতটা কষ্ট সহ্য করবে, ভালোবাসা মানুষ হারানোর বেদনা, বাবা মা হারানোর বেদনা। এরপরে হচ্ছে গত দুই হাজার তেইশ সালে তার যে ভাই ছিল পুলিশ অফিসার, তাকেও হারায়। একটা মানুষ এত কষ্ট কিভাবে সহ্য করবে? এজন্য সে একটু সেন্সলেস হয়ে যায়, আর কত সহ্য করবে। আর সেই মানুষটাকে চোরের আখ্যা দিয়ে কিভাবে মানে মানলো, এটা আমার মাথা ধরে না। তার এলাকাবাসীদের বক্তব্য আমি শুনছি, সবাই তার এই ছেলেটার জন্য কান্না করতেছে। তাহলে বুঝেন কত ভালো ছিল, কত ভালো ছিল এই ছেলেটা। অথচ প্রকৃত পক্ষে যারা চোর তাদেরকে কিছু বলা হয় না। হারামজাদারা দেশের এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার হয়েছে শেখ হাসিনার সময়, তখন থেকে কথা বলে না। বড় বড় চোররা ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যায়, আর এই সকল নিরীহ মানুষগুলাকে তাদেরকে মাইরা ফেলায়। তোফাজ্জল ভাইয়ের অপরাধ এটাই ছিল, ওই কেন ক্যাম্পাসের মধ্যে ঢুকলো ভাতের আশায়, ভাত খাওয়াই তার জন্য কাল হয়ে দাঁড়ালো। হায় রে ভাত, এক মুঠো ভাতের জন্য নিজের জীবনটাই শেষ করে দিল, ভাতের বদলে জীবনই দিয়ে দিল। আল্লাহ রাব্বুল আলামিন এই সকল অমানুষদেরকে হেদায়েত দান করুক। আজকে ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য।